আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আপনাদেরকে তিন বেডরুমের আরও একটি অ্যাপার্টমেন্ট দেখাবো। তবে আজকে আমি এসেছি গুলশান দুই নম্বরে। এটি গুলশান দুই নম্বরের একশো চার নম্বর রোডে প্রায় সাড়ে উনিশ কাঠার উপরে করা একটি বিল্ডিং, দুটি টাওয়ার। এই অ্যাপার্টমেন্টটি বিল্ডিংয়ের দোতলায়। এই অ্যাপার্টমেন্টটি লেক ভিউ পাচ্ছে না, তবে আপনি গ্রাউন্ড ফ্লোর থেকে সরাসরি লেকের দিকে চলে যাবেন, এই দরজা ইউজ করতে পারবেন। অ্যাপার্টমেন্ট আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, একটি পার্কিং, তিতাস গ্যাসের কানেকশন, ড্রয়িং ডাইনিং আলাদা, দুটি বেলকনি এবং ফ্যামিলি লিভিং আছে এটাতে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করিডোর, এক পাশে স্টেয়ার আছে এবং একটি এলিভেটর আছে। দোতলা হওয়ার কারণে আপনার খুব একটা এলিভেটর ব্যবহার করতে হবে না এবং চারটা ইউনিট আছে। এটি হচ্ছে আমাদের ইউনিটের এন্ট্রি। এন্ট্রিটা হয় একটি ফয়ার স্পেস দিয়ে। ফয়ার স্পেসটি বেশ ইন্টারেস্টিং। এন্ট্রি ডোরটির ঠিক পেছনে বেশ ভালো একটি স্পেস আছে। এইখানে কিন্তু আপনারা খুব ভালো করে একটি সুরেক বসাতে পারবেন এবং বড় একটি মিরর বা ডিজাইন করে খুব ভালো লাইটিং আপনারা করতে পারবেন। এইখানে এখানে ওয়ালটি ক্লোজ মনে হলো, এটি আসলে বোর্ডের তৈরি। এই ফ্ল্যাটের যে ওনার তিনি হয়তো প্রাইভেসির জন্য বা অন্য কোনো কারণে এটা ব্লক করে দিয়েছেন, বাট এই জায়গা থেকে আপনি সরাসরি ড্রয়িং রুমে যেতে পারবেন। এবং এই যে গেটটা দিয়ে আমি এদিকে আসছি, এটা মূলত ডাইনিং এর এন্ট্রি। এই অ্যাপার্টমেন্টের মজার যে বিষয়টি সেটি হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং পুরোপুরিভাবে আলাদা এবং এখানে কিন্তু একটি ফ্যামিলি লিভিংও আছে। তো প্রথমে আমি ড্রয়িং রুমে যাই। আগে যেটা বলেছিলাম, ফয়ার থেকে তারা ড্রয়িং রুমের এন্ট্রিটি ব্লক করে দিয়েছেন, এখানে তারা একটি গ্লাস লাগিয়ে নিয়েছেন। তো ধাক্কা দিলেই বেসিক্যালি এই বোর্ডটি ভেঙে যাবে। তো এখান দিয়ে আপনি ড্রয়িং রুমটা ব্যবহার করতে পারেন, অথবা আপনিও যদি চান এটাকে ব্লক করে রাখবেন, আপনিও নতুনভাবে এটাকে ব্লক করে নিতে পারেন। এটা হচ্ছে ড্রয়িং রুম, খুবই সিম্পল। এক পাশে জানালা আছে এবং জানালা দিয়ে গ্যারেজের যে ছাদটা, ওই ছাদের জায়গাটুকু দেখা যায়। আমি বলবো আপনারা যদি এই বাসাটা নেন তাহলে ডেফিনেটলি প্রতিটা জানালার সামনে খুব ভালো করে প্ল্যান্টেশন করে নেবেন, তাতে করে খুব চমৎকার একটা ভিউ এখানে আসবে। ড্রয়িং থেকে এখন আমরা ডাইনিং এ আছি। তো ডাইনিংটি বেসিক্যালি এই বাসাটাকে পুরোপুরিভাবে কানেক্ট করেছে। আমার হাতের বাম দিকে এদিকে গেস্ট বেডরুমটা, গেস্ট বেডরুমের ঠিক পরে কিচেন এবং ক্যামেরার ঠিক পেছন দিকে আছে একটি বেডরুম, যেটি মাস্টার বেডরুম। আমার হাতের ডান দিকে এদিকে আরো একটি বেডরুম। তো আমরা প্রথমে কিচেন দিয়ে শুরু করি। ডাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড়, এটাকে আসলে হিউজ বলা যায়। এবং এই ওয়ালটাকে আপনারা পুরোপুরিভাবে কেবিনেট দিয়ে ডিজাইন করতে পারবেন এবং এইখানে যে ওয়ালটি আছে এই ওয়ালটিতেও আপনারা প্রচুর কেবিনেট করতে পারবেন। আর ডাইনিং এর সাথে অপর দিকে ফ্যামিলি লিভিং আছে, তো ফ্যামিলি লিভিংও কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন। তো আমরা কিচেনে চলে যাই। কিচেনটি বেশ বড়, ছোট বলবো না। এখানে প্যারালাল কাউন্টার টপ করা আছে এবং ছোট একটি এলের মতো জায়গায় সিঙ্কটি বসানো আছে। ক্যাবিনেটগুলো বেশ পুরাতন হয়ে গেছে, আপনারা হয় রং করে নিতে পারেন কারণ মেকিং এখন ভালো আছে, অথবা পুরোটি ফেলে দিয়ে নতুন করে করতে পারেন।
কিচেনের বাইরে একটি বারান্দা আছে এবং বারান্দার সাথে একটি হেল্পিং হ্যান্ডের জন্য টয়লেট আছে। বারান্দা থেকে বাইরের দিকের ভিউটা খুবই চমৎকার। বাইরে প্রচুর প্লান্টেশন আছে আমি দেখতে পাচ্ছি এবং প্লান্টেশনের দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগছে, কারণ এটার ওই পাশে যে বিল্ডিংটা সেটি খুবই ভালো একটি বিল্ডিং। তো আপনারা ইন্টারেস্টিং আরো যে কাজটা করতে পারেন, আপনারা চাইলে কিন্তু এই টয়লেট এবং এই ওয়াল এই দুটোকে বাদ দিয়ে কিচেনটাকে ফুললি যদি এক্সটেন্ড করেন তাহলে কিন্তু এই কিচেনটা পুরো বাসারই সৌন্দর্যকে অনেক অনেক গুণ বাড়িয়ে দিবে। কিচেনের সাথে এদিকে গেস্ট বেডরুমটি আছে, গেস্ট বেডরুমটা একটু পরে দেখাচ্ছি। ফ্যামিলি লিভিং এ আসি। ফ্যামিলি লিভিংটা এই বাসার জন্য খুবই ভালো একটি অ্যাডিশন হতে পারে। এখানে আপনারা মূলত খুব ভালো একটি ওয়ার্ক স্টেশন করতে পারবেন। তো হোম অফিস বলতে যে জিনিসটা বোঝানো হয় সেটা এখানে খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করা পসিবল। একটি মনিটর এবং লম্বা একটি ওয়ার্ক স্টেশন এবং লাইব্রেরিও আপনি করতে পারবেন। মাস্টার বেডরুমটি বেশ বড় এবং এই বাসার সব জায়গাতেই প্রচুর পরিমাণে বিল্ট ইন ক্লোজেট আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে যে ক্লোজেটটি আছে এটা কিন্তু বেশ বড় এবং এই ক্লোজেটটি কিন্তু এনাফ বাসার অন্তত ওনারদের সব জামা কাপড়গুলো স্টোর করার জন্য। বাট এটাই শেষ না, এখানে যে অ্যাটাচড বাথরুমটি আছে বাথরুমটির সাথেও কিন্তু বেশ বড় একটি ওয়াক ইন ক্লোজেট আছে, তো এটাও থাকছে এবং বিশাল বড় বাথরুম আছে। এখানে বাথটাব সহ বেশ বড় একটি বাথরুম আছে। তো এই বাথটাবটা আপনারা রাখতে পারেন অথবা ভেঙে ফেলতে পারেন অথবা পুরো জিনিসটা ভেঙে রেনোভেট করতে পারেন আরো মডার্ন অ্যাপ্লায়েন্স দিয়ে। এই বাসার একটি প্রবলেম আমি যদি আপনাদেরকে বলি যে টাইলসগুলো কিন্তু বেশ ওয়্যার অ্যান্ড টিয়ার হয়ে গিয়েছে এবং টাইলসগুলো ডেফিনেটলি স্পেশালি এই বেডরুমের টাইলসের অবস্থা খুবই খারাপ। সো টাইলসগুলো কিন্তু আপনাদেরকে বদলাতে হবে, এটা মাথায় রাখবেন। আর এদিকেও বেসিক্যালি স্টোরেজ আছে, সেগুলো না দেখালাম, পার্সোনাল জিনিসপত্র আছে। আর এখানে মূলত আমি যেটা বলছি, অরিজিনাল ডিজাইনে বারান্দা ছিল, বারান্দাটা পরবর্তীতে হয়তো অমিট করা হয়েছে এবং এখান থেকেও বাইরের দিকে টেরেসটা দেখা যায়। তো একইভাবে রিকমেন্ডেশন থাকবে, এদিকে খুব ভালো করে আপনারা প্ল্যান্টেশন করে নেবেন। সো টানা যদি টবে গাছ বসানো হয় তাতে করে এটা কিন্তু বেশ ভালো লুক আসবে। এখানে দুটো উইন্ডো আছে খাটের পেছনে এবং এদিকে, সো বেশ ভালো ক্রস ভেন্টিলেশন হবে। তো এই রুমটা বেশ ভালো একটি রুম। এবার আমরা সেকেন্ড বেডরুমটা দেখাবো। সেকেন্ড বেডরুমে যাওয়ার সময় এখানে যে স্পেসটি আছে এই স্পেসটিও তারা খুব ভালোভাবে ইউজ করেছেন। এখানে ওয়াশিং মেশিনের জন্য লাইন খুব ভালোভাবে করা আছে এবং ইউজ হচ্ছে, এবং ওয়াশিং মেশিনের সাথে এই জায়গাটি হচ্ছে কমন বাথরুম। তো কমন বাথরুমটিও বেশ গোছানো আছে, টাইলসগুলো বদলানো লাগবে না, তো আপনারা জাস্ট ফিক্সচার এবং ফিটিংসগুলো বদলালে এটা পুরোপুরিভাবে নতুন হয়ে যাবে। সেকেন্ড যে বেডরুমটা, এই বেডরুমটা বেশ ছোট হলেও এখানে কম্প্যাক্ট ভাবে অলরেডি ক্যাবিনেট করা আছে, তো এখানে আপনার হাত দিতে হচ্ছে না। আপনার যদি উডেন টেক্সচার পছন্দ না হয় এটাকে গ্রে বা হোয়াইট কালার করে নিলে রুমটাকে আরো লাইট দেখাবে। আর এখানেও দুটি উইন্ডো আছে, সো দুটি উইন্ডো থাকার কারণে এখানেও ক্রস ভেন্টিলেশন হবে। তো এইখানের ভিডিওতে আমি জানি না খারাপ লাগতে পারে আপনাদের, কারণ এই ফ্ল্যাটের বর্তমান যে ওনার বা টেনান্ট যিনি আছেন তিনি সবকিছু ডার্ক করে রেখেছেন, ডার্ক করার কোনো প্রয়োজন ছিল না।
এখানে যদি আপনারা সবকিছু লাইট কালার দিয়ে করেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আলো এখানে আসছে। এবারে আমরা ফাইনাল যে বেডরুম, সেই গেস্ট বেডরুমটা দেখব। গেস্ট বেডরুমের লোকেশন হচ্ছে কিচেনের একদম সাথে। গেস্ট বেডরুমটা কিন্তু অলমোস্ট মাস্টার বেডরুমের মতো বা এর চেয়েও ভালো আমি বলতে পারি। তো চাইলে কিন্তু এই বেডরুমটাকে মাস্টার বেডরুম হিসেবে অ্যাক্টিভলি ব্যবহার করা পসিবল। এখানেও বিশাল বড় একটি ফুল হাইট ক্যাবিনেট আছে। এখানে খুব ভালো করে একটি টিভি ক্যাবিনেট করা আছে। ডেফিনেটলি আপনারা কিনলে এটাকেও রেনোভেট করে নিতে পারবেন। পাঁচ ফিটের একটি খাট বেশ কমফোর্টেবলি এখানে বসানো যায়, যদিও বা হেডবোর্ডটা এই পাশে না দিয়ে ও পাশেও দেওয়া যেত। আর এই বেডরুমের সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এটার সাথে একটি বারান্দা আছে। কিচেনে আমরা যে বারান্দাটা দেখেছিলাম অলমোস্ট সেরকম বারান্দা, এবং সামনের দিকের যে প্লান্টেশন সেটা কিন্তু খুবই চমৎকার। যদিও এটা এই বিল্ডিং এর না, এটা পাশের জমির, বাট আপনি এটা এনজয় করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির ভিউ। আর এই রুমের সাথেও একটি অ্যাটাচড বাথরুম আছে। এই অ্যাটাচড বাথরুমটি বেশ বড় এবং চাইলে কিন্তু এখানে শাওয়ার ট্রে ব্যবহার করে আপনি ড্রাই এরিয়া, ওয়েট এরিয়া আলাদা করে ফেলতে পারবেন। এখানে টাইলসের অবস্থা ভালো আছে, বেশিরভাগ বাথরুমেই টাইলসগুলো খুবই ভালো আছে। তো এই ছিল আমাদের গুলশান দুই নম্বরে একশো চার নম্বর রোডে দোতলা একটি বিল্ডিং এ প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমের সাথে ড্রয়িং পাচ্ছেন, ডাইনিং পাচ্ছেন আলাদা, এবং একই সাথে একটি ফ্যামিলি লিভিং বা ওয়ার্ক স্টেশন অথবা লাইব্রেরি বলা যায় সেটি পাচ্ছেন। এখানে তিনটা বেলকনি আছে, কিচেনে একটা এবং দুটো বেডরুমের সাথে দুটো, এবং একই সাথে আপনি এটার সাথে পাচ্ছেন তিতাস গ্যাসের কানেকশন, একটি পার্কিং এবং লেকটাকে এনজয় করার জন্য খুবই সহজ একটি অ্যাক্সেস। তো এই ফ্ল্যাট সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা ভিজিট করতে চান, কত টাকা দাম হতে পারে সে সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওর নিচে একটি ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভিজিটের জন্য একটি শিডিউল করতে পারেন। আর আমরা NestKeeper real estate limited apartment buy এবং সেলের কাজ করি। তো আপনাদের যদি অ্যাপার্টমেন্ট বিক্রি করার প্রয়োজন হয় তাহলে ডেফিনেটলি আমাদেরকে কল করবেন। আর ভিডিওর পরে আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন।